আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। চার্জার ফ্যানের একটা আপডেট করেছিলাম আর কি, তো এই আপডেটটারই আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। অনেকে বলবেন যে ভাই এই সময় আপনি চার্জার ফ্যানের ভিডিও দিতেছেন, ভাই পর্যাপ্ত পরিমাণ লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে। তো যারা এখন চার্জার ফ্যানগুলো নিতে চায়, যে একটা সময় দেখা যায় গরম সিজনে রেটও অনেক বেশি হয়, প্লাস ব্যাটারি ওই সময় থাকে না। তো এই সময় ভালো মানের ব্যাটারি, ভালো মানের বিএমএস, ভালো মানের চার্জার এগুলো আছে ইনশাল্লাহ। আর এটার একটা কিন্তু নতুন আপডেট আসছে, এই আপডেটটা খুবই আপনাদের জন্য হেলদি হবে এবং খুবই উপকারে আসবে এই আপডেটটা। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা twenty five balance three S B M S ব্যবহার করতেছি, আমরা টু এস ব্যবহার করতাম, তো টু এসও থাকবে, থ্রি এসও থাকবে। থ্রি এস এ আপনার বারো ভোল্ট, আপনার টু এস এ আপনার সিক্স ভোল্টের মোটর আমরা ইউজ করে থাকি, এটা আপনারা অনেকেই জানেন। তো ইনশাল্লাহ আজকের একটা ফ্যান আমরা যেভাবে পূর্বেও যেভাবে তৈরি করি, আমাদের প্রসেসটা জানেন, সেটা হলো আমাদের ভালো মানের মোটর, এটা বারো ভোল্টের আর এস ট্রিপল ফাইভের মোটর। আর এই মোটরটা সম্পর্কে যদি দু চারটা কথা বলি, সেটা হলো এটা আপনার প্রায় শূন্য দশমিক সিক্স সেভেন জিরো সেভেন এই ধরনের এম্পিয়ার, মিলি এম্পিয়ার কিন্তু টানে। তার মানে এটার খুব ভালো রেজাল্টটা খুব ভালো, তো ব্যাকআপও ভালো পাওয়া যাবে। আর আমরা কি করতেছি, ভালো মানের প্লাস্টিকটা দিতেছি। এই যে আমার কাছে চাপা তলা হ্যান্ডেল যেগুলো দেখছেন, এগুলো একবারে অরিজিনাল, তলাটাও কিন্তু অরিজিনাল প্লাস্টিকের। আমি আসলে লো কোয়ালিটির মাল নিয়ে আসলে কাজ করার ইচ্ছা আমার নাই। আর এই নেটটা বাহাত্তর স্টিকের হোয়াইট কালারের নেটটা, এই নেটটার পারফরমেন্স অনেক ভালো। আর এই নেটটা হলো আপনার বেল সিস্টেম নেট, আমরা এখন এই বেল সিস্টেম নেটগুলোই ব্যবহার করি, যেটা পারফরমেন্স খুব ভালো এবং অনেকেই বলছে ভাই এটারও রেজাল্টটা ভালো আছে। আর বিশেষ করে আমরা এখন ভোল্ট মিটারটা একটু বড় ব্যবহার করতেছি, আর বড় ব্যবহার করার ফলে আমরা যে ডিসপ্লেতে ভোল্টটা দেখা যায় এটা একটু বড় দেখা যায়। আগের ছোটটা অনেকে বলেন যে ভাই এটা ছোট, দেখতে অসুবিধা হয়, তো সেক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতেছি। যদি কারো কাঁচামাল লাগে সেক্ষেত্রেও নিতে পারবেন, ব্যাটারি লাগলে ব্যাটারি নিতে পারবেন। আমরা ছয়টা ব্যাটারি ইউজ করে থাকি। যদি অনেকে বলে যে ভাই নয়টা করবেন, সেটাও আমরা অর্ডার অনুযায়ী করে দিতে পারবো। অনেকে বলবেন যে ভাই আমার চারটা দিয়ে করে দিতে, তিনটা দিয়ে করে দিতে, সেটাও আমরা ইনশাল্লাহ পারবো। তো ইনশাল্লাহ রেট থাকবে। আর এই সময়ে আমি রেট অনেক কমাই দিছি। আর যেহেতু এটা আপডেট ফ্যান, এটা twelve volt auto cut charger আছে, তো ইনশাল্লাহ আপনারা এটা চিপ রেটে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। চাইলে আপনারা এই সময় অর্ডার করতে পারবেন। আর এই সময় ফ্যান কিনলে সুবিধা আছে ইনশাল্লাহ, সেটা পরে আসতেছি। এটা হলো আমাদের অটো কাট চার্জার, টুয়েলভ ভোল্টের অটো কাট, এটা টু এম্পিয়ারের উপরে। এটা আমাদের পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, আলহামদুলিল্লাহ এটার রেজাল্টও ভালো। যারা নিছেন তারাও বলতে পারবেন।
এটাও পর্যাপ্ত পরিমাণ আছে, যদি কারো শুধু চার্জার লাগে সেক্ষেত্রে আমাদের নক দিবেন, ইনশাল্লাহ ভালো একটা রেট দিব। আর যদি কারো ব্যাটারি প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যাটারিও আপনারা চাইলে নিতে পারবেন। এটা হলো আমাদের ফার্স্ট ব্লু কালার হয়, আর আমরা যখন চার্জে দিলাম সেক্ষেত্রে রেড কালার হবে। আপনারা দেখেন একটু আলোটার কারণে হয়তো দেখা যায় না, আমি আলোটা কমাই দিই। এই এই যে আমাদের এটা রেড কালার, তার মানে চার্জ হইতেছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা যারা আগেও নিয়েছেন আমাকে বলবেন যে ভাই ফ্যানগুলো কেমন হয়েছে। হয়তো একটু কুরিয়ারের ত্রুটি ছাড়া আলহামদুলিল্লাহ ফ্যানগুলো অনেকেই বলতেছে ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে, রেজাল্ট ভালো। তো এইভাবে চার্জ হয় আমাদের, আমি যেটা দেখাইতেছি আপনাদের। তো এই চার্জার ফ্যানের যেটা আমি আজকে তৈরি করলাম, এটার ভাই সত্য কথা যেটা, এটার বাতাসটা ঠান্ডা বাতাস এবং একটা ব্যালেন্স থাকে। ব্যালেন্সটা হলো কি, আপনার একটা সময় কিন্তু আমাদের পাখার কারণে হালকা একটু কাঁপাকাঁপি করতো, এখন এই কাঁপাকাঁপিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বন্ধ হয়ে গেছে, এখন স্মুথ চলে। যেহেতু পাখাটা এটা, এই যে পাখাগুলো দেখতেছেন এগুলো নতুন আপডেট তৈরি করা, তো সেক্ষেত্রে এটার একটা ইয়া থাকে, ব্যালেন্স থাকে, কাঁপাকাঁপি করে না। তো আমি আপনাদের একটু চালায় দেখাই। এটার বাতাস ভাই খুব অস্থির একটা বাতাস। আর এই ফ্যানটার নামই কিন্তু হাই স্পীড চার্জার ফ্যান। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম এটা তৈরি করছি। তার এটার রেজাল্টও আলহামদুলিল্লাহ অনেকে যারা নিতেছেন প্রত্যেকেই বলতেছে ভাই এটার খুব ভালো একটা বাতাস, ভালো একটা চার্জ ব্যাকআপ থাকে, অল্প টাকার ভিতরে ভালো একটা চার্জার ফ্যান, সবচেয়ে বড় কথা হলো এটা। তো এই পর্যায়ে আমি রেটটাও কিন্তু কমাই দিছি এই নতুন আপডেট চার্জার ফ্যানটা। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা হলো two S six volt motor, যেটা নাইন ভোল্টের চার্জার থাকে, এবং থ্রি এস সিক্স বারো ভোল্টের মোটর, বারো পয়েন্ট ছয় অটো কাট চার্জার থাকবে ইনশাল্লাহ। আর এটার আপডেটটা যদি আপনারা দেখেন, আমি লাস্ট পর্যায়ে আপডেটটা দেখাই, তো আপনারা সত্যি অবাক হবেন যে এটা আপনাদের একটা খুব ভালোভাবে একটা উপকারে আসবে এই আপডেটটায়। তো এটার পুরো বিষয়টা আমি দেখাইতেছি যে এটার কোয়ালিটিটা কেমন, কি আসে বিষয়। যারা আমার কাছে চার্জার ফ্যান একটা নিয়েছেন তারা কিন্তু পরবর্তীতে আরো অনেকে নিয়েছেন। তো ইনশাল্লাহ এই এই চার্জার ফ্যানগুলো অনেক ভালো হবে। আপনারা যারা কাঁচামাল নেবেন কাঁচামাল নিতে পারবেন, ফিটিং মাল চাইলে ফিটিং মাল নিতে পারবেন, যেহেতু এই সময় রেটটা একটু কম থাকবে। তো এখন আপডেটটা আসি, আমরা যে আপডেটটা করছি এটাতে আমরা একটা লাইট ইউজ করতে পারবো। অনেক সময় শীতকালেও কিন্তু ভাই কারেন্ট চলে যায়, আমাদের গরমকালে যায় যায়, শীতকালেও কিন্তু কারেন্ট যায়। অনেক সময় বাচ্চারা পড়ালেখা করে বা আপনার দোকান আছে, আপনারা কিন্তু শীতকালে যেহেতু ফ্যান চালাইবেন না, লাইটটা কিন্তু চালাইতে পারবেন। আলোটা খুব খুব মাশাআল্লাহ সুন্দর আলো। আমি এই আলোটা আমি আপনাদের একটু দেখাই, দেখেন কি পরিমাণ আলো।
তো এই হলো আপডেট। রেট কিন্তু কম থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভালো একটা রেট দিব। যার কয় পিস লাগে নিতে পারবেন, যদি কেউ কাঁচামাল চাই সেইভাবে কাঁচামালও নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।